গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়ন জাকের পার্টির উদ্যোগে জনসভা ও র্যালি অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে প্রতিবেদন। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নে জাকের পার্টির উদ্যোগে জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। পনেরোই অক্টোবর বিকেল তিন ঘটিকায় দেবগ্রাম ইউনিয়নে আতর চেয়ারম্যানের বাজার চত্বরে জাকের পার্টির আয়োজনে জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়। জনসভা শেষে র্যালি আতর চেয়ারম্যানের বাজার চত্বর থেকে বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জনসভা স্থলে এসে শেষ হয়। দেবগ্রাম ইউনিয়ন জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আয়নান মোল্লা সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা জাকের পার্টির সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম মোল্লা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জহির উদ্দিন মৃধা, দপ্তর সম্পাদক শেখ আব্দুর রাজ্জাক, উপজেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক গোলাম মহিউদ্দিন সর্দার, জেলা স্বেচ্ছাসেবক ফ্রন্টের সভাপতি আব্দুল কুদ্দুস সর্দার, ছাত্র ফ্রন্টের সভাপতি আশরাফুল ইসলাম আজাদ, যুক্ত ফ্রন্ট সভাপতি মোহাম্মদ মোক্তার হোসেন, শ্রমিক ফ্রন্ট সভাপতি মোহাম্মদ শেখ মজনু এবং সড়ক পরিবহন শ্রমিক ফ্রন্টের সভাপতি মোহাম্মদ সোরাব মোল্লা প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চন বলেন, আগামী জাতীয় নির্বাচনে সবাই গোলাপ ফুল মার্কায় ভোট দিবেন। এ মার্কায় ভোট দিলে জাকের পার্টি নির্বাচিত হলে দেশ ও দেশে শান্তি ফিরে আসবে। গোলাপ ফুল শান্তির প্রতীক এবং ইসলামের প্রতীক। বর্তমান জাকের পার্টির জোয়ার এসেছে, যেখানেই মিছিল, যেখানেই মিটিং, সেখানেই লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে।
সকলের কাছে আমার একটাই আবেদন, কাদরিয়া তরিকার ভাইয়েরা, চিশতিয়া তরিকার ভাইয়েরা, আপনাদের প্রতি আমার একটাই আবেদন, আপনারা ওলি আল্লাহ বিশ্বাসী, আপনারা রসুল বিশ্বাসী, আপনারা মিলাদ কিয়াম বিশ্বাসী। তাই মিলাদ কিয়ামের পক্ষে আমরা আছি, আপনারা আছেন। শেষবারের মতো একটা গোলাপ ফুলের ভোট আপনাদের কাছে চেয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমরা ছত্রিশ বছর দেখেছি এই দেশের রাজনীতিকে, আপনারা দেখেন নাই? কথা বলেন। এই দেশের রাজনীতি, আমি জিয়াউর রহমানের রাজনীতি দেখেছি, বঙ্গবন্ধুর রাজনীতি দেখলাম, হাসিনার রাজনীতি দেখলাম, এরশাদ সাহেবের রাজনীতি দেখলাম, বয়স কম হয় নাই। এদের আন্ডারে একটা নির্বাচন নিরপেক্ষ হয় নাই, সব নিজের পকেট গরম করার জন্য নির্বাচন হয়েছে।
সেই ইসলাম জামাত ইসলাম, এরা যারা যারা মানুষের কাছে ভিক্ষা চাচ্ছে, ভোট ভিক্ষা যাচ্ছে, এরা বলছে আগে ইসে যেও না, কি মন্দিরে যেও না, বেদা শিরক, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এখন এই মন্দিরে গিয়ে তারা প্রসাদ খাচ্ছে, গীতা পাঠ করছে, কোরআন পাঠ করছে। এইটাই কি ইসলাম? এইটাই, এই ক্ষমতা পাওয়ার জন্য তারা কত কিছু করছে, কিন্তু জাকের পার্টি এই ক্ষমতা পাওয়ার জন্য এই অপকর্মগুলি জাকের পার্টি করে না। জাকের পার্টি সাম্যের দাওয়াত দেয়, জাকের পার্টি ভ্রাতৃত্বের দাওয়াত দেয়, জাকের পার্টি অসহায়কে সহায়তা করার দাওয়াত দেয়। এটাই জাকের পার্টির আদর্শ, এইটাই জাকের পার্টির নীতি। ভাইয়েরা আমার, আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই, আজকে বাংলাদেশের মধ্যে আজকে ওই যে ওয়াহাব বিন নজদি, সাউদ বিন সাউদ বা আরব দেশের সমস্ত মাজারকে ভেঙে গুরমার করে দিল, চুরমার করে দিল, আজ তারা এই দেশে প্রতিষ্ঠিত হয়েছে সত্য ইসলামকে ধ্বংস করার জন্য, ওয়াহাবি ওয়াহাবি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আজ ওলি আল্লাহদের মাজার ভাঙছে, ওলি আল্লাহদের উপর আঘাত করছে। আল্লাহর দরবারে যারা ডেলি জাকের আছে তারা আল্লাহু আকবার পতাকার তলে তারা এক ঐক্যমত হবে। তারা অবশ্যই অবশ্যই এই সত্য ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য জাকের পার্টিতে তারা ভোট দেবে। আমার নেতৃবৃন্দ বলেছেন জাকের পার্টি মারামারি করে না, বিয়ে সন্ত্রাসী পার্টি নাই। সন্ত্রাসী পার্টি কিনা? তা জাকের পার্টি সন্ত্রাসী পার্টি করে না।